অন্ধকার নির্ভর আলাপে আপনাদের স্বাগত। আজকে মরমী আসেনি ভাত খাওয়ার সময়, তো এই জন্য মরমীর জীবন সম্পর্কিত ভিডিও বানাতে পারিনি। এখন অন্যদিকে কবিতা আবৃত্তি, গান এগুলা একটু বিরতি পড়ে গেছে ওই লেখাপড়া বিষয়ক দৌড়াদৌড়িতে। আবার সব কিছুতেই একটা ঝামেলা জীবনের, যেটাই করতে যাই ওখানেই যে একটা ঝামেলায় পড়ে যাই, মানে একটা গোলমেলে হয়ে গেছে আর কি জিন্দিগির নিয়মকানুন বা জিন্দিগি সম্পর্কিত যাবতীয় সব কিছু। মানে যেখানে সমস্যা নাই সেখানেও সমস্যা আমার জন্য, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আর কি। এটা বলে বোঝানো মুশকিল। তো যাই হোক, এখন বেলা বেড়ে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, সন্ধ্যার পূর্বক্ষণ, যেই সময়টা সবচেয়ে বেশি স্বাস্থ্যকর এবং প্রাণবন্তকর সময় বলে ধরা হয় বা গণ্য করা হয়, এটা সেই সময়। আরেকটা সময় আছে এটার কাছাকাছি, সেটা হচ্ছে ওই যে ভোরবেলা, সূর্য ওঠার আগ মুহূর্ত পর্যন্ত ভোরের, মানে যতক্ষণ শোরগোল শুরু হয়ে না যায় আর কি, ততক্ষণ পর্যন্ত। আর বিকালবেলাটা শোরগোল থাকলেও মানে একটা আলাদা রকমের প্রশান্তি কাজ করে, হাওয়া থাকে প্রচুর, প্রকৃতিগত। মনে হয় দিনের এই সময়টাতে সবচেয়ে বেশি হাওয়া বয়। তো গরমকালের জন্য এটা খুবই মানে মনোমুগ্ধকর একটা ব্যাপার। আর একটু শীতলতা, ওই তাপমাত্রার ডিগ্রিও কিন্তু সেলসিয়াস কমে আসে, মানে দিনের তীব্রতা পার হয়ে শীতলতার পূর্বক্ষণের সময়টা আর কি এটা। এরপরে ক্রমান্বয়ে কিন্তু ওই ডিগ্রি কমতে থাকে তাপমাত্রার।
তা আমি খুব বেশি মনে সায় দেয় নাই, কিন্তু তারপরে আসছি দেখি একটা ভিডিও বানানো যায় কিনা। কারণ ওই কোনো বিশেষ কারণ ছাড়া একটা ভিডিও না ছেড়ে থাকাটা খুব একটা ইয়ে হয় না, মানে চ্যানেলের জন্য খুব একটা ভালো হয় না মনে করি আর কি। তো এই জন্যে আসলাম, কিছু সাধারণ আলোচনা করব, সাধারণ ভাবনার সাধারণ চিন্তার একটা খোরাক মিটাবো আর কি। তার ফলশ্রুতিতে একটা ভিডিও হয়ে যাবে আমার। জানি না আপনাদের কতটুকু হৃদয় ছুবে, তবে মানুষের মন আর জ্ঞান যেহেতু এক একজনের এক এক রকম, তো এর ভেতরের অনুভবটা প্রত্যেকের ভিন্ন থাকে। কার যে কোনটা কতটুকু ভাল লাগবে কেউ বলতে পারবে না। একই জিনিস একজনের কাছে খুব মনোমুগ্ধকর, আরেকজনের কাছে সেটা অবান্তর মনে হয়। আজকাল খুব একটা পাখিদের শোরগোল নাই, ক্রমশ এরা বিলুপ্তির দিকে যাচ্ছে। আর কাকের তো চিহ্নই বলতে নাই। আগে শৈশবকালে কাকের একটা ঝালাফালা অবস্থা ছিল, এই রাত দিন 24 ঘন্টা একটা বিরক্তির মধ্যেই থাকতে হইতো ওদের কাকাতে। এ সার্বক্ষণে একটা কাকা কাকা লেগে থাকতো কাকেদের। এখন সেই কাকটা কই গেল কে জানে, ওদের বংশ নির্বংশ হয়ে গেছে। ওই যে পৃথিবীর পরিবর্তনের সাথে সাথে ওই দুর্বল প্রাণীদেরই কিন্তু, আশ্রয়হীন প্রাণীদেরই কিন্তু বিলুপ্তি ঘটে আগে। এখন একবারে কাকের কোনো চিহ্নই দেখতে পায় না, পাওয়া যায় না। আর অন্যান্য পশু প্রাণীরও কিন্তু সংখ্যার হার বা দেখার হার অথবা অবলোকনের হার কিন্তু কমে গেছে।
আমার কাছে আগে একটা কুকুর আসতো, ওকে নিয়ে আমি একটা গল্প লিখছি। ওর নামকরণ কি জানি করছি গল্পের মধ্যে, এখন আর মনে নাই এই মুহূর্তে মনে পড়ছে না আর কি। হয়তো আবার চিন্তা শক্তি বৃদ্ধি করলে দেখা গেছে হয়তো মনে পড়তে পারে কোনো এক সময়। তো সে যাই হোক, এখন আর কুকুরটা আসে না আমার কাছে, আগে আসতো। আমাকে দেখুক আর না দেখুক এই দুয়ারে এসে দাঁড়িয়ে থাকতো। অবশ্য এর পেছনে অনেক হিস্টোরি আছে। ওকে আমি যখন প্রথম আবিষ্কার করি তখন খুব কিন্তু ওর দৈন্যদশা একটা অবস্থা ছিল, মানে মরমর মরমর একটা ভাব, একেবারে শুকনো হাড্ডিসার ছিল, মানে খুব বেশি দিন বাঁচবে না এরকম একটা ভাব। তো ওখান থেকে ওরে খাওয়াই লয়ে ক্রমশ দিনের পর দিন এই কিছুটা জিন্দার দিকে ফেরত আনছি আর কি। তো এইভাবে একটা সময় সে মোটামুটি একটা চলনসই অবস্থায় আইসা দাঁড়াইছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ঘরের ফ্রন্ট সাইড। তো সে যাই হোক, এভাবে ক্রমশ অনেক বছর কেটে গেছে। তো একটা সময় অনেক দিন পর পর আসতো, মানে ক্রমশ সে আমার থেকে দূরে সরে যাচ্ছে এটা বুঝতেছি আর কি ধীরে ধীরে। অর্থাৎ ওর এক জায়গা থেকে আরেক জায়গায় প্রস্থান হয়েছে, ওই প্রস্থানের বদৌলতেই কিন্তু আমার সাথে তার দূরত্ব বেড়ে গেছে আর কি। মানে সে তার ওই যে মানুষ যেরকম জায়গা বদল করে না, মানুষের মতো কিন্তু অন্যান্য জীবজন্তুরও কিন্তু যেখান থেকে জন্মগ্রহণ করে সেখানেই সে তার আস্তানা মনে করে, মানে তার বাড়ি ঘর দুয়ার এটাই মনে করে, যদি ওদের বাড়ি ঘর দুয়ার থাকে না, পরের বাড়ি পরের ঘরে হয়েছে ওদের নিজস্ব ঘর, অর্থাৎ মানুষের আস্তানা হয়েছে ওদের আস্তানা। এখন সে বুঝতে শিখে যায় যখন, তখন সে সাব্যস্ত করে নেয় যে সে আসলে কোনখানে তার রাত গোজারটা করবে। তো ইচ্ছা মতো যখন যেখানে সে তার ঢাল ছড়ায় বা তার অবস্থান ছড়ায়। এখন কথা হচ্ছে কোনোদিন এই ঘরে কোনোদিন ওই ঘরের কানে গিয়ে উঠে।
তবে এর মধ্যে আবার দেখা গেছে যে বাড়িতে সে জন্মায় সেই বাড়ি পুরা বাড়ির হয়তো সে তার নিজের মনে করে, কিন্তু একটা সময় হয় কি আবার এরা বিচ্ছিন্ন হয়ে পড়ে, হয়তো কোনো একটা স্রোতের বশবর্তী হয়ে অন্য আরেকটা জায়গায় গিয়ে তাদের আস্তানা হয়ে যায়। এই কুকুরটার বেলায় ঠিক তেমনি হয়েছে আর কি। তো একটু দূরে সরে গেছে। তো এই দূরে সরে যাওয়ার পরেও কিন্তু সে মাঝে মাঝে আসতো আমার কাছে, ঘর দুয়ারে আইসা দাঁড়াইলে আমি কোনো না কোনো সময় দেখতাম। তো দেখলে তাকে ওই বিস্কিট টিস্কিট দিতাম আর কি, রুটি টুটি দিতাম, ওই মুড়ি টুড়ি দিতাম, সে যেটা যেটা খাইতো আর কি। আর আমার কাছে যেটা যেটা ইয়া থাকতো, সংকুলন থাকতো। এরপরে দূরত্ব বেড়ে গেল, 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, এক পর পর একবার আসতো। এখন তো 6 মাস পর পরও দেখি না, 1 বছর পর পরও দেখি না এখন আর। এই যে গত দেখা দেখছি মনে হয় অন্তত বছরখানিক তো হবে, বছরখানিক না হলেও কাছাকাছি গিয়ে পৌঁছাবে শেষবার ওকে যে দেখছি। তো এই হইল জীবন স্মৃতি, কত রকমের সমন্বয় নিয়ে আমাদের জীবন। কল্পনা, স্মৃতিশক্তি আসলে সবচেয়ে বেশি মধুর জীবনের জন্য। এই যে নানান রকমের স্মৃতি আমাদের জীবনকে পরিপূর্ণ করে, প্রস্ফুটিত করে, অলঙ্কৃত করে। হ্যাঁ, জীবনে বেঁচে থাকার একটা প্রেরণা পাই আমরা এসব থেকে, নানান ধরনের স্মৃতি থেকে। সেটা যে কোনো বিষয় সম্পর্কিত হতে পারে। এটা ভাগ্নি আমার, চাচাতো ভাগ্নি, এই যে গেল একটু আগে, নাজিফা নাম, মাতবল কম, মানে ও আমারে চিনছে 8 বছর পরে, এই যে গত কয়েকদিন আগে। মানে জাস্ট এটা রসিকতা করে বলা, চিনেন আগেও চিনতো না যে এমন না, কিন্তু তার কথার উপর ভিত্তি করে বলা আর কি। ওই দিন আমাকে জিজ্ঞাসা করতেছে 2 দিন না 3 দিন আগে, আপনি আমার কি হন? ওই আমার চাচাতো বোন একটার সাথে কথা বলতেছিলাম আর কি, ওই মুহূর্তে সে পাশে ছিল। তা আমি আর কিছু বলি না। ওই চাচাতো বোনটা বলতেছে তোমার মামা। তো বলে যে ও আপনি আমার মামা হন। তো তারপর আমি হাসতেছি আর কি, কিছু বলি না। কিছুটা অবাক কাণ্ডের মতোই, তবে সে রসিকতা করার মুডে কিন্তু নাই, কারণ এত অল্প বয়সে রসিকতা করা কিন্তু যে বোধ, যে চিন্তা শক্তি লাগে, সেটা ওর হয়ে ওঠেনি এখনো। এটা তার অবুঝ মনের একটা প্রশ্ন আর কি। আবার হয়তো একটা কৌতূহল প্রকাশ করতে গিয়ে হয়তো কথাটা এভাবে বলছে, কিন্তু সে চিনে আমাকে, জানে।
কিন্তু হয়তো একটা আবেগ আপ্লুত ভাব প্রকাশ করার জন্যই হয়তো কথাটা সে আওড়াইছে আমার কাছে। তা আমি বেশি তার মতো আবেগ আপ্লুত হইনি আর কি, আমি স্বাভাবিক ছিলাম। কারণ আমার অভিজ্ঞতা আর ওর অভিজ্ঞতা তো এক সমান না, জীবন সম্পর্কে আর জীবনের ভাব সম্পর্কে। এবার আমার দুইটা আম গাছ ঘরের পূর্ব পাশে। তো হলো কি, এবার একটু আম গাছটা একটু অন্যরকম চরিত্র শো করলো, বুঝলাম না কেন এরকম করলো। কোনো বছর ধরেই না আম, অথবা ফুল করলেও কলিতে গিয়ে শেষ হয়ে যেত। তো তখন বুঝে নিতাম যে ও এবার আম ধরেনি। কিন্তু এবার করলো কি, এবারও ধারণা করে নিলাম আম ধরেনি। ওমা, যখন ওই আম পেকে আসছে, যে অর্থাৎ ঝরার সময় আসছে, তো এবার ঝরতেছে, একটুখানি হাওয়া লাগলেই ঝরে পড়ে, এরকম একটা সময় আসে না। তো হলো কি, পড়া শুরু করলো। তো মনে মনে ধারণা নিলাম, ও আচ্ছা দিনে দিনে গাছ বড় হচ্ছে, তো এই কারণে ওই মানে আম নিচ থেকে দেখা যায় না, ধরছে হয়তো দেখা যায় না, এরকম ভাবনা ছিলাম আর কি, যে আচ্ছা হয়তো দিনে প্রত্যেক বছরে তো গাছ বড় হচ্ছে একটু একটু করে হলেও, যেহেতু এদের বৃদ্ধি অবশ্য কম, কেননা ওই যে গোড়ার মধ্যে ওই যে মাটি ধরে রাখার জন্য ওদের গোড়ার মধ্যে ওই যে আবার ওই বস্তা এঁটে দেওয়া হয়েছে, এই বস্তার কারণে দেখা গেছে ওদের খাদ্য তৈরি, খাদ্য সংগ্রহের ব্যাপারটাতে কিছুটা ব্যাঘাত ঘটে যায়। এমনি আলো বাতাস পাচ্ছে মোটামুটি, কিন্তু তারপরে মাটি থেকে যেই ইয়েটা পাতো, সুযোগটা নিত, যে উপাদানগুলো ওদের শারীরিক প্রবৃদ্ধির ক্ষেত্রে সার হতো, হ্যাঁ, বা মূল হতো, সেখান থেকে ওরা বঞ্চিত হচ্ছে। তো এই জন্য বৃদ্ধি কম। আবার এই যে আম না ধরার, প্রত্যেক বছর আম না ধরার পেছনে কিন্তু ওইটা একটা কারণ, অর্থাৎ ওদের একটা অক্ষমতা কিন্তু তৈরি হয়ে গেছে ওই গাছের গোড়া থেকে, যে ওদের যে অনটন।
সেটার কারণে। এখন আমি নিজে 14-15টা আম কুড়াইছি, আর আম্মা বোধহয় দু একটা আরও কুড়িয়ে থাকতে পারে। তো সর্বমোট 15-16টা আম পাইছি আর কি এবার। তো এটা তো আর আম ধরছে বলা যায় না, যেখানে একটা আম গাছে প্রায় অন্তত শত ছাড়িয়ে দেওয়ার কথা। যে আম গাছে কম ধরে বা অল্প ধরে তারও শখানিক আম ধরার কথা। কমপক্ষে 100 আম না ধরলে একটা গাছে ওটাতে কত আম ধরছে এটাই বলা যায় না, আমি মনে করি। তো যাই হোক, ওই 14-15টা গেল, খাইলাম। এরপরে পড়া বন্ধ হয়ে যাওয়ার পরে বুঝলাম যে ও এবার এই কয়টাই কপালে ছিল। বুঝলাম না এবছর এখনও আমার বোনদের বাড়ি থেকে কোনো আম টাম আসে নাই, বুঝলাম না কি কারণ। গত বছর কিন্তু প্রচুর আম খাইছে। এখন ওই কথা প্রসঙ্গে আমের বিবরণ দিতে গিয়ে একজনের সাথে বেশ অনেক কথাই হয়েছে আম সম্পর্কিত, কি জানি ওইটার অভিশাপ লেগে গেল কিনা। এবছর এখনো কারো কাছ থেকে আম আসেনি। গত বছর 3 বোনের বাড়ি থেকে আম আসছিল, এক বোন বাদ গেছিল। তবে আম খাচ্ছি, বাজার থেকে কিনে খাচ্ছি হালকা হালকা। তবে নিজের গাছের আম না খাইতে না পারলে মজা লাগে না। আমার দুইটা আম গাছ আছে, দুইটা আম গাছের আমই খুব সুস্বাদু, আমার কাছে একবারে প্রাণপ্রিয় মনে হয়। বাইরের যত আমই খাই, আমার গাছের আমের তুলনায় মানে ধারে কাছে ভিড়তে পারে না। অথচ দেশি আম, গ্রাম অঞ্চলের গাছের আম কিন্তু অনেক অনেক মজার, মানে মিষ্টি, এমন মিষ্টি তো মিষ্টি, আবার একটা ভিন্ন জাতের স্বাদ আছে, যেটা আমি এ যাবৎ যত আম খাইছি ছোটকাল থেকে বা খাচ্ছি, সব আমকে ফেল করে দেয় আমার ওই দুইটা গাছের আম। এরকম ভাল লাগে আমার কাছে, স্বাদটাই ভিন্ন। দুইটা গাছের আমই দুই রকম, কিন্তু দুইটার স্বাদই ভিন্ন, অতুলনীয়। তো আমের গল্প তো অনেক করলাম, এরপরে আর কি বলা যায় বলেন। ক্রমশ অন্ধকার হয়ে আসতেছে, মানে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আলো হারাচ্ছে আর অন্ধকার তার চরিত্র বাড়াচ্ছে।
ওই মরমির তিন বাচ্চার মধ্যে দুই বাচ্চার খেলা দেখতেছি, একটুখানি খেয়াল করলাম, ওই দৌড়াচ্ছে ওরা, আপনারা দেখবেন না, ওরা দুইজন খেলতেছে। ওই মোশতাক গাছের ভিতরে গিয়ে ঢুকছে, আবার মাঝে মাঝে ওখান থেকে বের হয়ে আসতেছে। ফুর্তি আর কি, ওদের জীবন সম্পর্কিত মানে যেই চেনা জানা, সেই চেনা জানার যে একটা মজা, ওই মজাটা নিচ্ছে আর কি ওরা, যেহেতু অল্প বয়স এখনো, সব কিছুই আনন্দময় মনে হয়, সব কিছুই কৌতূহল ভিত্তিক বা কৌতূহলজনক মনে হয়। ক্রমশ ঘরবাড়ি বাড়ছে, এখন আর টিনের ঘর উঠে না তেমন একটা বলতে গেলে, সব বিল্ডিং আর বিল্ডিং। তো ঘনবসতির কারণে বাতাসের প্রবাহ বা ফ্লোটা কমে যাচ্ছে, আর এই জন্য গরমের উপলব্ধিটাও বেড়ে যাচ্ছে বছরকে বছর। আগে এত গরম লাগতো না, অনেক 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও কিন্তু মোটামুটি খুব একটা অশান্তি ভোগ করতে হতো না। এখন যা হয় আর কি, কারণ দিনে দিনেই ঘনবসতি হচ্ছে, গ্রাম নগরায়ন হচ্ছে, নগরমুখী এগোচ্ছে, বিল্ডিংয়ের পর বিল্ডিং উঠতেছে, রাস্তা হচ্ছে, হ্যাঁ, আরও আনুষঙ্গিক জীবনের সব কিছুই কিন্তু পাকা হয়ে উঠছে, কংক্রিটের আশ্রিত হচ্ছে। তো এই জন্য প্রকৃতি বদলে যাচ্ছে আর কি, সোজা কথা, এক রূপ হতে আরেক রূপে এগোচ্ছে। তো যাক, নানামুখী বর্ণনার পরে আইসা এ বেলা এখানেই শেষ করতে হচ্ছে বোধহয়, কেননা মশার আক্রমণ বেড়ে যাচ্ছে। বেশ কিছু মশার কামড় খেয়েছি এই পর্যন্ত, আর খেতে চাই না। তো ঠিক আছে, এখানেই সমাপ্তি করি। ভালো থাকেন, ভালো রাখেন, চারপাশের দিকে খেয়াল রাখেন, অসহায় জীবজন্তুর দিকে একটু নজর দেন সামর্থ্য অনুযায়ী। আর যারা নতুন আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটা Subscribe করবেন। আল্লাহ হাফেজ।